অবশেষে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে স্বাক্ষরিত হল বহুল কাঙ্ক্ষিত জুলাই সনদ। সতেরোই অক্টোবর বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জাতীয় ঐকমত্য কমিশন আয়োজিত অনুষ্ঠানে এটি সই হয়।
ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া তাদের পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। প্রশ্ন ওঠার কারণ, বাংলাদেশের একটি দৈনিক তাদের নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে যাওয়ার আগে এই দুইয়ের প্রসঙ্গে আলোকপাত করা যাক।
এনসিপি আজকে আবারও সংবাদ সম্মেলন করে জানান দিল যে তারা তাদের অবস্থান থেকে সরছে না। বলছে জুলাই সনদে স্বাক্ষরকারীরা জনগণ থেকে ছিটকে গেছে।
কিছুক্ষণ আগেই আমরা দেখেছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব, উনি গতকালকের ঘটনায় জুলাই যোদ্ধা যারা গতকালকে আহত হয়েছে তাদেরকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুসারী হিসেবে তাদেরকে আখ্যা দিয়েছেন। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
সবকিছু রেডি, মানে নির্বাচন আয়োজনের প্রস্তুতির যে যে সেক্টরগুলো বা রাষ্ট্রের যে অর্গানগুলো আছে কাজ করার, প্রত্যেকেই প্রস্তুতি। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি যে কয়েকটা বিদেশ সফর করেছেন, যুক্তরাষ্ট্র, ইতালি, যুক্তরাজ্য, প্রত্যেক জায়গায় তিনি বলেছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
অবশেষে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে স্বাক্ষরিত হল বহুল কাঙ্ক্ষিত জুলাই সনদ। সতেরোই অক্টোবর বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জাতীয় ঐকমত্য কমিশন আয়োজিত অনুষ্ঠানে এটি সই হয়। বিএনপি, জামায়াত সহ পঁচিশটি রাজনৈতিক দল এতে অংশ নিয়ে জুলাই সনদে সই করেন। তবে এতে অংশ নেননি এনসিপি সহ আরও চারটি বাম দল। কিন্তু কেন এই দলগুলো অংশ নিয়ে জুলাই সনদে সই করল না, এই নিয়ে বিস্তারিত থাকছে লিমা সায়ন্তীর প্রতিবেদনে।
গেল বছরের পাঁচই অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পতন হয় শেখ হাসিনা সরকারের। তিনি দেশ ছেড়ে ভারতে রাজনৈতিক আশ্রয় নেয়ার পর দেশের সামগ্রিক দায়িত্ব নেন বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস। এর পরপরই এই আন্দোলনে যারা সক্রিয় ভূমিকা রেখেছিলেন, অন্তর্বর্তী সরকারের কাছে তাদের অন্যতম দাবিগুলোর একটি ছিল জুলাই সনদ ঘোষণা। অতঃপর বহুল কাঙ্ক্ষিত সেই অপেক্ষারই ফলাফল মিলল সতেরোই অক্টোবর।
অবশেষে এদিন বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শুরু হয় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। এতে অংশ নেয় পঁচিশটি রাজনৈতিক দলের নেতারা। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জাতীয় ঐক্যমত কমিশন আয়োজিত অনুষ্ঠানে জুলাই সনদ সই হয়।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস, বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এতে অংশ নেন। তাছাড়াও ঐক্যমত কমিশনের সহসভাপতি, কমিশনের সদস্য, উপদেষ্টা পরিষদের সদস্য ও বিশেষ অতিথিরা উপস্থিত ছিলেন। তবে প্রেস উইংয়ের তথ্য অনুযায়ী এতে অংশ নিতে যাননি জাতীয় নাগরিক পার্টি এবং বামধারার আরও চারটি রাজনৈতিক দল। অবশ্য অংশ না নেয়া এই রাজনৈতিক দলগুলো সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে আগেই তাদের অবস্থান স্পষ্ট করেছিলেন, জানিয়েছিলেন এই অনুষ্ঠানে অংশ না নিতে চাওয়ার কারণও। এনসিপি ও বামদলীয় এসব নেতাদের দাবি ছিল, আইনি ভিত্তির নিশ্চয়তা ছাড়া তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। কিছু রাজনৈতিক দল জাতীয় ঐক্যমতের নামে জনগণের সঙ্গে প্রতারণা করে জুলাই সনদ নামের এই কাগজে সই করছে বলেই অভিযোগ ছিল তাদের। আর এই কারণেই জুলাই সনদ নামের এই দলিলটি সংশোধন না করা পর্যন্ত এতে স্বাক্ষর করতে চায়নি এনসিপি ও বামধারার এই চার রাজনৈতিক দল। গত ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত সময়ে দুই পর্বের আলোচনায় চুরাশিটি সংস্কার প্রস্তাবে ঐক্যমত ও সিদ্ধান্ত হয়। আর এগুলো নিয়েই তৈরি করা হয় জুলাই জাতীয় সনদ। আর এই সনদেই সই করেননি এনসিপি ও বামধারার চার রাজনৈতিক দল। অবশ্য বিষয়টি নিয়ে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ গতকাল জানিয়েছেন, কোনো দল চাইলে পরেও জুলাই সনদে সই করতে পারবে। Lima Sayanti, A T N news.
দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া তাদের পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। প্রশ্ন ওঠার কারণ, বাংলাদেশের একটি দৈনিক তাদের নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে যাওয়ার আগে এই দুইয়ের প্রসঙ্গে আলোকপাত করা যাক। সরকারের সঙ্গে এনসিপির যোগাযোগ রক্ষা করার দায়িত্ব এই দুই ছাত্র নেতার ওপর অর্পণ করা হয়। গত ষোলো মাস ধরে তারা দলের দাবি দেওয়া সরকারের কাছে পেশ করেন, কিন্তু ইউনূসের স্বপ্নের জুলাই সনদ ইস্যুতে এখন তাদের সঙ্গে সরকারের সম্পর্ক মনে করায় বাংলার এই প্রবাদ, যেমন বুনো ওল তেমনই বাঘা তেঁতুল। ইউনূস সরকারকে তারা এখন প্রকাশ্যে গদ্দার বলতে শুরু করেছে। গদ্দার বলছে জামায়াতে ইসলামী। এই কিছুদিন আগেও তাদের সঙ্গে ইউনূসের সম্পর্ক ছিল একেবারে যাকে বলে গলা জড়াজড়ি। জুলাই সনদে এনসিপি ও জামায়াত তাদের তরফে কিছু অন্তর্ভুক্তির প্রস্তাব দেয়, কিন্তু ইউনূস সরকার সেই প্রস্তাব কলমের এক খোঁচায় বাতিল করে দিয়েছেন। এমনিতে দুইয়ের মধ্যে গত কয়েক মাস ধরে ঠান্ডা লড়াই চলছিল, সেই ভস্মে ঘি ঢালে ইউনূসের গো। জুলাই সনদে তারা সই করেনি, সই করেনি বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ এবং বাংলাদেশ জাসদ। জুলাই সনদ সইয়ের পর তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কড়া ভাষায় প্রতিক্রিয়া দিয়েছেন। এনসিপির নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াত সহ একাধিক দলকে জুলাইয়ের গদ্দার বলে মন্তব্য করেন। এদিকে তাদের কড়া প্রতিক্রিয়ার পাল্টা দিয়েছেন আপ বাংলাদেশের প্রধান সমন্বয়কারী রাফে সালাম রিফাত। ওই পোস্টে তিনি বলেন, বিএনপি জামায়াত সহ পঁচিশটি রাজনৈতিক দল এবং আপ বাংলাদেশ জুলাইয়ে গদ্দার। এই গদ্দারিতে সমন্বয় করেছে ডক্টর ইউনূস ও তার অন্তর্বর্তী সরকার। এনসিপি, সিপিবি, বাসদ, জাসদ হলো জুলাইয়ের একমাত্র শক্তি। এনসিপি ছাত্র নেতারা কি তাহলে পদত্যাগ করছেন? রাফে সালমান রিফাতের ওই পোস্টে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন এনসিপির কেন্দ্রীয় নেতা আবু সাইদ লিওন। তিনি বলেছেন, এনসিপির ছাত্র উপদেষ্টা মানে কি রিফাত? ছাত্র উপদেষ্টা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্রদের প্রতিনিধি। তোমরা তো পুরো প্রশাসন দখল নিয়েছো। বিএনপি কিন্তু অনেক আগেই এই দুই ছাত্র উপদেষ্টা সহ নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সরব হয়েছিল। গত মে মাসে তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারা একটি বৈঠক করে। বৈঠক হয় যমুনায়। সেই বৈঠক থেকে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের প্রতিনিধির সঙ্গে কথা বলতে গিয়ে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্য জানিয়ে এসেছি, আগেও জানিয়েছিলাম। নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, দুজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভুইয়া ও মাহফুজ আলমের পদত্যাগ চাই। এদের জন্য সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই সরকারের ভাবমূর্তি কলুষিত হচ্ছে, অবিলম্বে এদের পদ থেকে বরখাস্ত করা হোক। সংবাদ মাধ্যমের তরফে জানতে চাওয়া হয় সরকার থেকে তাদের কি বলা হয়েছে। জবাবে ওই এনসিপি নেতা বলেন, সরকারের তরফে তাদের আশ্বাস দেওয়া হয়েছে এই জুলাই সনদ নিয়ে এখনো একটা প্রশ্ন, কতদিনের মেয়াদ?
এনসিপি আজকে আবারও সংবাদ সম্মেলন করে জানান দিল যে তারা তাদের অবস্থান থেকে সরছে না। বলছে জুলাই সনদে স্বাক্ষরকারীরা জনগণ থেকে ছিটকে গেছে। বলা হচ্ছিল যে এনসিপি ছিটকে গেছে কিনা, তার উত্তরে বলছেন যে জুলাই সনদে স্বাক্ষরকারীরা জনগণ থেকে ছিটকে গেছে। পঁচিশটা রাজনৈতিক দল তাহলে ছিটকে গেল, আর শুধু জনগণের সঙ্গে রয়ে গেল এনসিপি। বিষয়টা কেমন না দর্শক চিন্তা করে দেখেন যে এতগুলো রাজনৈতিক দল ভুল করলো, শুধু এনসিপি সঠিক অবস্থানে থাকলো। আইনি ভিত্তি না থাকলে জুলাই সনদ কেবল জনগণের সঙ্গে একটা প্রতারণা বলে মন্তব্য করেছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। একই সঙ্গে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যে অংশগ্রহণকারীরা গণঅভ্যুত্থান এবং জনগণ থেকে ছিটকে গেছে বলেও মন্তব্য করেন তিনি। নাহিদ বলেন, জুলাই সনদে স্বাক্ষর না করে এনসিপি রাজনীতি থেকে ছিটকে যায়নি। যারা গতকালের অনুষ্ঠানে গেছে তারা গণঅভ্যুত্থান এবং জনগণ থেকে ছিটকে গেছে। বাংলা মোটরে সংবাদ সম্মেলনে তিনি বলছেন। নাহিদ বলছেন, জুলাই সনদের স্বাক্ষর কেবল একটি আনুষ্ঠানিকতা হয়েছে, জনগণের আকাঙ্ক্ষা এবং চাওয়ার কোনো প্রতিফলন গতকালের স্বাক্ষর অনুষ্ঠানে ঘটেনি বলে আমরা মনে করছি। এরপরও আইনি ভিত্তি না থাকলে এটা জনগণের সঙ্গে একটা প্রতারণা হবে। তিনি বলেন, যেসব রাজনৈতিক দল জুলাই জুলাই সনদে অংশগ্রহণ করেছে তাদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, এটা আনুষ্ঠানিকতার জন্য তারা করেছে, তবে এটাকে এখন আইনি ভিত্তি দেওয়ার দাবি জানাচ্ছে। যাই হোক, এখানে যেটা ঘটলো সেটা বলার অপেক্ষা রাখে না যে এটা একটা ডিজাস্টার, তাদের অংশগ্রহণ জরুরি ছিল। আবার এখন যে বক্তব্য রাখছে সেই বক্তব্যেও সম্ভব না, কারণ আইনি ভিত্তি দেবে কিভাবে সেটা নিয়ে বড় রাজনৈতিক মত পার্থক্য আছে। সরকার চাইবে যে বড় রাজনৈতিক দলগুলো কি করে, এটা তো এই অবস্থান জামাত ইসলামীরও ছিল, তারাও বলছিল যে গণভোট হইতে হবে, তারপরে পিআর হইতে হবে, তারপরে তারা স্বাক্ষর করবে। তবে পরে বলেছে যে না, তারা এই অবস্থানটা দাবির পক্ষে থাকবে এবং জুলাই সনদ বাস্তবায়নের যদি বিলম্ব হয় তাহলে গাদ্দারি করা হবে, এই কথাও বলছে। কিন্তু তারা যেমন চাপও রাখছে, তারপর স্বাক্ষরও করেছে। এই স্বাক্ষর অনুষ্ঠান থেকে ছিটকে যে এখন বলছেন যে যারা স্বাক্ষর করেছে তারা জনগণ থেকে ছিটকে গেল, বিষয়টা একটা জট পাকায় গেল। আবার নাহিদ ইসলাম এই সংবাদ সম্মেলনে বলছে যে শাপলা তাদের লাগবেই, শাপলা ছাড়া নির্বাচনে যাবে না। অথচ উনিশ তারিখ উনিশ তারিখ অর্থাৎ আজকেই সম্ভবত তাদের শেষ তারিখ, আহ কালকে মাফ করবেন, কালকে কালকের মধ্যে যদি এনসিপি তাদের সম্মতি না জানায়, মানে বিকল্প কোনো প্রতীক না দেখে, তাহলে নির্বাচন কমিশনই প্রতীক দিয়ে এই পর্বটা শেষ করবে। এইরকম অবস্থার মধ্যে আগের দিন তারা এই অনমনীয় মনোভাব প্রমাণ করে যে সম্ভবত এনসিপি নির্বাচনী প্রক্রিয়ায় হয়তো অংশ নেবে না। আমি যেটা গেস করি, তারা বরং চাপ তৈরি করার জন্য আন্দোলন বেছে নেবে এবং নানা ইস্যু তৈরি করবে, কিন্তু সেটা কতখানি জুৎসই হবে, কতখানি জনগণের সমর্থন হবে। যেমন তারা জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে বলেছে যে জেলায় জেলায় রোববার থেকে দাবি না মানলে জেলায় জেলায় তারা মহাসড়ক অবরোধ করবে। এই অবরোধটা কেউ মানবে কিনা বা এটা সফল হবে কিনা, এটা কিন্তু একটা অরাজক পরিস্থিতি হবে, এটা ঠিক, এটা যদি ইমপ্লিমেন্ট করতে যায়। এবং এটার সমর্থনে এনসিপি আছে কিনা পরিষ্কার না, তবে তারা জুলাই যোদ্ধাদের উপর যে লাঠিচার্জ করেছে তার প্রতিবাদ করছে। কিন্তু মূল বিষয়টা হলো জুলাই সনদ স্বাক্ষর না হওয়া পর্যন্ত একটা কিন্তু অস্থিরতা থেকে যাবে। ফলে এখনো সুযোগ আছে কিনা? নিশ্চয়ই আছে। সেই বিষয় নিয়ে যদি এনসিপির সাথে আলাপ আলোচনা করে তাদেরকে এক ধরনের আশ্বাসের মধ্যে ফেলে বা পরিষ্কার একটা অবস্থান, এবং ঐকমত্য কমিশন তো বলেছে যে তারা বাস্তবায়নের বিভিন্ন সুপারিশটা সরকারের কাছে পেশ করবে, সরকার সেটা দেখবে। এখন এই বিষয়টা যতক্ষণ না পর্যন্ত অব্যাহত থাকবে ততক্ষণ কিন্তু বিষয়টা একটা সংকটের মধ্যে থেকে গেল এবং এটার প্রভাব যতই অস্বীকার করুক কেউ যে নির্বাচনে পড়বে না, অবশ্যই নির্বাচনে পড়বে, কারণ আস্তে আস্তে কিন্তু গড়াইতে গড়াইতে এখন সাড়ে তিন মাসে চলে আসছে, আর বেশি সময়ও নেই। এই মাসটা শেষ হলেই October, November, November, December, January, তিন মাস থাকে, আর ফেব্রুয়ারি মাসের প্রথম অর্ধে নির্বাচন, মানে একদম বলা যায় যে নির্বাচনের কাছাকাছি অবস্থায় কিন্তু চলে গেছে সবাই। তো অথচ সংকটটা এখনো সমাধান হলো না। এটার সমাধানটা অত্যন্ত জরুরি, না হলে আবারও সেই একটা বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে পড়ে যাবে দেশ।
কিছুক্ষণ আগেই আমরা দেখেছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব, উনি গতকালকের ঘটনায় জুলাই যোদ্ধা যারা গতকালকে আহত হয়েছে তাদেরকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুসারী হিসেবে তাদেরকে আখ্যা দিয়েছেন। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং হয়তো তিনি ভুলবশত, হয়তো তার কাছে তথ্য না থাকার কারণে তিনি এরকমটা বলেছেন। যেহেতু তিনি দীর্ঘদিন দেশে ছিলেন না, যেহেতু তিনি জুলাই অভ্যুত্থানের সময় দেশে ছিলেন না, রাজপথে ছিলেন না, সেহেতু হয়তো তিনি জানেন না যে কে রাজপথে ছিল, কারা লড়াই করেছিল, কারা বুলেটের সামনে দাঁড়িয়েছিল। আতিকুল গাজী যার হাত কাটা গিয়েছে, তাকে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বলা হয়, যখন শহীদ মীর মুগ্ধের বাবাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বলা হয়, শহীদ ইয়ামিনের বাবাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বলা হয়, তাদের যে কোনো দাবির জন্যই, দাবির প্রেক্ষিতে সেটা আমাদের জন্য খুবই কষ্টের, খুবই বেদনাদায়ক। ফলে আমাদের আহ্বান থাকবে তিনি তার এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করবেন এবং সে আহত যোদ্ধা এবং শহীদ পরিবারদের কাছে ক্ষমা চাবেন এবং তাদের সাথে বসে জুলাই গণ অভ্যুত্থানের গল্পটা শুনবেন, ইতিহাসটা শুনবেন, কারা লড়াই করেছিল, কিভাবে লড়াই করেছিল, কিভাবে এই দেশ স্বাধীন হয়েছিল এবং আজকে আমরা এখানে কথা বলতে পারছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সবকিছু রেডি, মানে নির্বাচন আয়োজনের প্রস্তুতির যে যে সেক্টরগুলো বা রাষ্ট্রের যে অর্গানগুলো আছে কাজ করার, প্রত্যেকেই প্রস্তুত। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি যে কয়েকটা বিদেশ সফর করেছেন, যুক্তরাষ্ট্র, ইতালি, যুক্তরাজ্য, প্রত্যেক জায়গায় তিনি বলেছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। বাট গতকালকে জুলাই সনদ অনুষ্ঠানের একটা বক্তব্যের ফাঁকে উনি যে বক্তব্য দিলেন, পাশাপাশি এনসিপি গতকালকে যে প্রোগ্রামে গেল না, অথবা দুজন উপদেষ্টা যে তারা গেলেন না, যারা এনসিপির সাথে কানেক্টেড, উপদেষ্টা আসিফ এবং কি মাহফুজ, এবং কি এটা নিয়ে একটা বক্তব্য আসলো যে নির্বাচন কি তাহলে আসলে রাইট টাইমে হবে।
এখন আমরা কেন এই পারসেপশনটা সামনে আনলাম? ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে যে কথা বলছেন, তিনি যদি এইভাবে ছাইরা দেন তাহলে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। দেখেন, একটা জিনিস খেয়াল রাখতে হবে, যত মত তত পথ, কিন্তু অতি সন্ন্যাসীতে আবার গাজন নষ্ট হয়। সিদ্ধান্ত একজন ব্যক্তিকে নিতে হয় যিনি পরিবারের কর্তা। সবার হাতে সিদ্ধান্ত ছেড়ে দিলে আপনি এটা বাস্তবায়ন করা যথেষ্ট কঠিন হয়ে যায়। গতকালকে রাজনৈতিক দলগুলোর নেতাদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলছেন, আজ ঐকমত্যের ভিত্তিতে আমরা যেরকম সনদ করলাম, তেমনি রাজনীতির ব্যাপারে, নির্বাচনের ব্যাপারে আপনারা রাজনৈতিক নেতারা বসে একটা সনদ করুন কিভাবে নির্বাচন করবেন। এই জিনিসটাই হচ্ছে ডক্টর ইউনূসের বক্তব্যের দুর্বল দিক। ভাই, কাকা কাকা না দাদার বয়সী, যাই হোক, মানে আপনি কেন রাজনীতিবিদদের এই অপশনটা দিবেন? আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করে দিচ্ছেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, তাই না? মোটামুটি সবকিছু রেডি, ইসি প্রস্তুতি নিচ্ছে, বিভিন্নভাবে সবকিছু তৈরি হচ্ছে। এখন পিআর নিয়ে জামাতের একটা আপত্তি আছে, দলীয় নিবন্ধন নিয়ে এনসিপির আপত্তি আছে, আরো কত দলের কত আপত্তি আছে। তো এখন আপনি যদি আবার বলেন যে আপনারা বসে একটা সনদ করুন কিভাবে নির্বাচন করবেন, এটা তো হবে না। নির্বাচনী নীতিমালা, বিধি, সংশোধন, এগুলো তো নির্বাচন কমিশন আছে। আর এখন একদম এন্ডিং টাইম, যখন সরকারের একদম শেষ পর্যায়ে যে আগামী ডিসেম্বরের তফসিল ঘোষণা হবে, তো এই মুহূর্তে আইসা তো সেক্ষেত্রে ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা হবে। এখন অক্টোবরের প্রায় থার্ড উইক চলতেছে, এই মুহূর্তে এই বক্তব্যটা অনেকটা দুর্বলতা প্রকাশ করছে সরকারের। তো তিনি আসলে হয়তো ওইভাবে বলছেন যেন নির্বাচনটা সুন্দর হয়, সুষ্ঠু হয়, এবং তিনি বারবার বলছিলেন যে ইতিহাসের একটা সেরা নির্বাচন হবে, সারা পৃথিবী অবাক দৃষ্টিতে তাকাই থাকবে, কিন্তু বাস্তবতা তো ভিন্ন। সম্ভবত ওই বাস্তবতাটা তিনি অনুধাবন করতে পারতেছেন, সেই কারণে তিনি চাচ্ছেন তার সরকারের অধীনে এমন একটা নির্বাচন হোক। আবার কেউ কেউ অন্তর্বর্তী সরকারের দাবিও রাখতেছে যে না, ইউনূস সরকারের অধীনে নির্বাচন না দিয়ে একটা অন্তর্বর্তী সরকার গঠন করে সেই সরকারের অধীনে নির্বাচন হবে। তো তিনি বলছেন যে যেমন তেমন করে নির্বাচন করলে তো আবার পুরনো জায়গায় ফিরে যাওয়া, এত কিছু করে লাভটা কি হলো তাহলে? এই কথা লিখে আমার কি লাভ হলো? কথা লিখলাম, কথা মানলাম না, কাজের মধ্যে দিয়ে গিয়ে মানলাম না। কাজে আমার অনুরোধ, আপনারা আবার ঐকমত্য কমিশন বলেন, কমিটি বলেন, নিজেরা বসুন যে নির্বাচনটা কিভাবে সুন্দরভাবে করবেন, উৎসব মুখর করবেন, ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। এখন ওনার বক্তব্যের পরবর্তী অংশটা ছিল, যে সুর আজকে আমরা এখানে বাজালাম সেই সুর নিয়ে আমরা নির্বাচনের দিকে যাব, ঐক্যের সুর। আসলে সারা পৃথিবীর কোথাও এরকম রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য হয় না। খোদ মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি দেখেন ট্রাম্প কি ধরনের এলিগেশন আনছিল বাইডেন সরকারের বিরুদ্ধে, আবার বাইডেন সরকার এখন কি ধরনের এলিগেশন আনছে ট্রাম্পের বিরুদ্ধে। সো রাজনীতিতে যেই দল ক্ষমতার কাছাকাছি গিয়ে মনে হবে তারা ক্ষমতায় যাইতে পারবে না, তাদের কাজই হচ্ছে নির্বাচনকে প্রভাবিত করা, বাধাগ্রস্ত করা, অথবা নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা। যতই ফেয়ার নির্বাচন দেন, যারা হারবে তারা বলবে যে কারচুপি হয়েছে, সরকার অমুকের সাথে হাত মিলাইছে, তুমুক এটা করছে, কিন্তু ভোটটা যে ফেয়ার হয়েছে এটা মাইনা নেওয়া কষ্টকর। তবে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে সেই কথা বলা আমার দৃষ্টিতে মনে হচ্ছে যে আহ একদম পুরোটা ঘর লেপা দরজাটার সামনে আইনা তিনি ছিটকাই ফেললেন। এই ছিটকানোটা যদি রাজনৈতিক দলগুলো মনে করে সরকার দুর্বল, তাহলে কিন্তু ছোবল দিবে। আর এই ছোবলে যদি তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে না পারেন কোনো কারণে, ওনারও কিন্তু খবর হয়ে যাবে। নির্বাচনে অনেকেই বলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, বাট আমরা যতটুকু আয়োজন সরকারে দেখছি আমার কাছে মনে হচ্ছে না ফাইন।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন।
বাট আজকে আলোচনাটা একটু তো স্ট্রেস বাট কিছু না কিছু তো ক্রিয়েট করে নাকি?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আপনার কি মনে হয়? ভালো থাকুন।
যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো অন্য কোনো আরেকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।